তোমাদের সকলকে বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার, আর সারাটা বছর যেন ভালোভাবে কাটুক এই কামনাই করি। গুড মর্নিং বন্ধুরা, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে প্রথম দিন। দেখো পাপু, একটু হাই করে দাও।
হাই।
চলো টোটোয় উঠে আসছি।
তোমাদের সাথে তো ডেলি ব্লগ শেয়ার করাই হয় না, তাই ভাবলাম আজকে সকাল থেকেই তোমাদের সাথে শুরু করি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি আজকে স্কুলে দিতে চলে এলাম। আজকে ফার্স্ট ডে তাই। আর এই যে দেখো কত লাইন পড়ে গেছে। আর আজকে স্কুলটা খুব সুন্দর করেই সাজানো হয়েছিল। আর এই দেখো এখানে সান্তা ক্লজ বাচ্চাদের ট্রফি দিচ্ছে, আর ছিল মোটু পাতলু। কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর লাগলো। আজকে ওদের আগমনটা খুব সুন্দরভাবেই করালো। আর এই যে আমার ছেলের নিউ স্কুল, তোমরা ওকে আশীর্বাদ করো ও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে। দু হাজার পঁচিশে শুরু থেকেই আমার ছেলের ও আমার লাইফটা একটু চেঞ্জ করে নিতে চাইছি, দেখা যাক কতটা কি হয়। এটা প্রি নার্সারি বাচ্চারা বেরোচ্ছে, এরপর আমার পাপু সোনাও বেরোবে। তো চলো একেবারে বেরিয়ে তোমাদের সাথে আসছে। এ দেখো পাপুর নিউ ফ্রেন্ড আয়ুষ্মান, আর আরিয়ানকে তোমরা তো চেনোই, আরিয়ানের সাথেও কয়েকটা ছবি তুলে নিল। আর এরা সবাই পাপানের সেকশনেতেই পড়ে। এরপর এই যে শান্তার সাথেও ছবিটা তুলে নিল। এইগুলো এক একটা স্মৃতি হয়ে থাকবে বলেই আমার এইখানে দেওয়া।
তো আমি চলে এসেছি ছেলেটাকে নিয়ে ক্রিকেট একাডেমিতে। এই যে আমার পাপুর ফার্স্ট ডে, দেখে নাও। পাপু তুমি খুশি তো? চলো বাদে কি কি করে না করে সবটাই দেখি আমি। আর এই যে আমি ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ ভারী আছে, ও কি করে নেবে। চলো গেটের সামনে এসে গেছি, পরে কথা বলবো।
রান্নাবান্না করে চলে এসেছি, এখন পৌনে নটা বাজে। ছেলেটাকে খাইয়ে শুয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এখন খেলা দেখছে। আর একেবারে আমরা ডিনারটা তাড়াতাড়ি করে নেবো, কারণ কালকে সকালবেলা আবার পাপানের স্কুল আছে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আমি এত পর্যন্তই ভিডিওটা দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে।
বাকি ভিডিওগুলো জমা হয়ে আছে, এডিটটা করে রাখছি, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দেবো। তো টাটা।